কিন্তু বাবা আমি মসজিদ যাওয়া শিখলাম না, আমার বিবি নামাজ পড়বে। আমি পড়ি এক অক্ত পড়ে চার দিনের পরে আসি, আসি না নাই। একদিন পড়িয়া এক জুম্মে নামাজ পড়ে পাঁচ জুম্মে পড়, ছয় জুম্মে পরে আসি বারান্দা, আল্লাহু আকবার, ফাঁসা ফাঁসা করিয়ে বত্রিশ টাকা খুতবা মুন্সি নাই পড়াইতেই বত্রিশ টাকা নামাজ পড়া আগতে শেষ। কিরে বাবা এত নামাজ পড়লো যে? হুজুর কতদিন পরে যাচ্ছ? দেখ কোন কোন নামাজ পড়লু, কোন সুরে পড়লু তুই, সুরে রহমান না সুরে মূল? হুজুর মুই তো সুরে জানো না, তুই যে মুখ লড়ালু তো তোমরা আলেম মাসে মুখ লড়ান না, মুই ওইরকম মুখ লড়ান, যেরকম ঠিক না ঠিক। কি ডিজিটাল নামাজি রে বা, আমার বত্রিশ জিবি মেমোরি কাম করে না। কোন নামাজে আমাকে হুজুর দোয়া করেন কে বা? আল্লাহ দিলে, আল্লাহ দিলে মানুষ করলুম বেটা গুলে হুজুর চারটে বেটার প্রশংসা, বাজার ঘাটে গেলে আর কোন জীবন এমন মিষ্টিও খান নাই। কে বড় বেটা ডাক্তার না, শিখে ফুল বাড়ি গেছে না, সবাই কা তোমরা ডাক্তার আব্বা, বলে হ্যাঁ, কত মিষ্টি খান হুজুর, পেটে গণ লড়িয়ে গেছে। তারপর একটা, তারপর ইঞ্জিনিয়ার না, সে ধুবড়ি গেছে না, ডিসি অফিসের সামনে সবাই কা তোমরা ইঞ্জিনিয়ার আব্বা, হ্যাঁ কত খাঙা। তিন নম্বরটা কয় পুলিশ দারগার বাপ, সেই থানা একটা গেছে তোমার দারগা সারার বাবা, হ্যাঁ টানা টানি উলেন রোজ। আর একটা মাস্টার স্কুলেতে ব্যবহার গেছে, তোমার আমার হেডমাস্টারের আব্বা, বলে হ্যাঁ। তারপরে একটা হুজুর চার পাঁচ নম্বরটা নাম করতে লজ্জা পাক, কে কালে এলপি স্কুল তিন বের ফেল। কি ওইটা লাস্ট বেটা হুজুর, চারটে মানুষ করলুম, এটা মানুষ করে পারুন না, নিয়ত করছেন তোমার পুষ্করণী প্রাণ নিয়ে যে কিছু মুন্সি মাংসা বানাই। কথা বুঝছেন তো? যেটা ব্র্যান্ডত কিছু নাই, ভাইরাস ভাইরাস ওকে নিয়ে যে মাথার সাথে, বুঝেন তো না? যেটা ভালো টপ লেভেলের ওইটা সায়েন্স, তারপরটা আর্টস, তারপর ইকোনমি, তারপরটা পলিটিক্যাল। আর যেটা মানে অকাজো ব্র্যান্ড, জল জলা মাটি বালিয়ে মাছ, ওইটা নিয়ে যা মাদ্রাসার দেয়। যেরকম ঠিক না ঠিক? আলিফ করতে আলিশ কয়, বিয়ে করতে বালিশ কয়, লাস্টের কা হুজুর নিয়ত করছি একে কিছু মুন্সি মাংস হাতাতে খায়। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে উনি যখন নিয়ত করলো, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছে যাই যেটা নিয়ত করবে আল্লাহ মনের আশা পূরণ করে দেবে, মুন্সি মাংসা বানিয়ে যেতে হয়। ও হুজুর দিয়ে গেলাম মাদ্রাসায়, ইনি তো কিছু খাওয়া লাগবে করিয়ে হুজুর ইনাকে কোরআনের হাফেজ বানাবেন। হুজুর ইনার খবর আমি আর রাখবো না, কিছু মুন্সি মানসা বানাইবেন। আমি চলে গেলাম। মৌলানা সাহেব বলল, হু ব্যাপারী সাহেব, আপনার ছেলেকে মানুষ বানা কর্তব্য আমার, যখন দিয়ে গেলাম আমার কর্তব্য পালন করতে হবে, দেখি মুন্সি মানসা বানাইতে পারি কিনা। আইরে ব্যাপারে তুই চলে গেলেন, ছেলেটার খবর আর রাখলেন। আব্দুর রহিম বলে হুজুর আমার আব্বাকে ভালো করে বুঝান, আমার খবর আর নেবে কিনা। হুজুর পড়াই রে, হুজুর আলিফ প্রতি আলিশ কয় সত্য হুজুর, কিলেতে কিলেইতে কিলেইতে কিলাইতে কিলাইতে যেদিন প্রথম কোরআন হাতে নেয় আব্দুর রহিম কান্দে আর বলে আলিফ লাম মিম। সুবহানাল্লাহ। কোরআন নিয়ে কান্দে বাবু, আজকে কোরআন হাতে নিলাম, আমার চোখ খুলি দে রে মওলা। আব্দুর রহিম সব বন্ধুরা বাড়ি থেকে ছুটি পেয়ে যায়। সবাই বলে, সবাইকে হুজুর গুলোকে বলে, হুজুর আমার ছুটি দাও, আমার আব্বাক দেখো, আমার মাক দেখতে যাব। হুজুর এক বছর হয়ে যায়, একটা দিন আমি তোমার কাছে ছুটি নেই নাই। হুজুর বলছে, আব্দুর রহিম তোমার আব্বা বলে দিছে রে এডমিশনের দিন রে, যতদিন তুমি কোরআনের হাফেজ হও নাই অতদিন তোর জন্য ছুটি হইবে না। আব্দুর রহিম মাদ্রাসায় কামলা এক পারা কোরআন পরে মুখস্থ করলেন, দুই পারা কোরআন মুখস্থ হলেন, গেতে গেতে তিনটে বছর চলে গেলেন। পনেরো পারা যেদিন মুখস্থ দেখায় আল্লাহ বলে, আজরাইল যা ব্যাপারীর কাছে যারে, আজকে না ডিউটি শেষ, জানটা তুমি কাবাজ করে নিয়ে আসো। সবে তাদের টাইমে তার বাবার জান চলে গেল। কখন আজরাইল কোথায় আসবে, কখন আসবে কেউ বলতে পারবে না। বাবার কাছে আগে আসবে সার্টিফিকেট নিয়ে, না মার কাছে আগে আসবে, না ভাইয়ের কাছে আগে আসবে, না বোনের কাছে আগে আসবে। আজরাইল কাউকে বলি আসে না। যেরকম ঠিক না ভাই? ঠিক। আজরাইল কাউকে বলি এসে যে আজকে তোর বাড়ি জান কাবাজ করবো, তুমি একটু খেয়া দেয়া রেডিয়া থাকো, কেউ বলতে পারবে না। আজাল ব্যাপারী জানটা কাবাজ করে গেলেন, চতুর্দিকে হই হই উঠে গেলেন। বড় বেটাকে মা টেলিফোন লাগাইলেন, ডাক্তার বোম্বাই থেকে বলে, মা আমি এয়ারপোর্টে প্লেনে টিকিট করলাম মা, আমি দুই ঘন্টার ভিতরে পৌঁছে যাব মা। ছোট বেটা বলে, মা আমি ট্রেনের টিকিট করলাম মা রাজধানী এক্সপ্রেসে। ছোট বেটা মেজো বেটা বলে, মা আমি বাসে উঠছি মা। চার নম্বর বেটা বলে, মা আমি বেশি সময় লাগবে না। চারো বেটা উপস্থিত হয়ে গেলেন বাড়িতে। সকালবেলা ইমাম সাহেব ব্যাপারে গোসল শুরু করে দিল। গোসল হওয়া শুরু হয়েছে রে, ব্যাপারীর বিবি বলে রে, এই ডাক্তারকে আমি পেটে জায়গা দিছিলাম, এই ইঞ্জিনিয়ারের পেটে জায়গা দিছিলাম, এই পুলিশকে আমি পেটে জায়গা দিছিলাম, এই মাস্টারকে পেটে জায়গা দিছিলাম, আমার আব্দুর রহিম পাগলা কে রে মৃত্যুর খবর কি পায় নাই? উনি কোন মাদ্রাসায় থাকে ব্যাপারে আমার স্বামী কোনোদিনও বলে না।
ইমাম সাহেবের কাছে ব্যাপারে বিবি বানায়, ওই ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়েছে, কলে হাত চাচি আম্মা বাকি আছে, গোসল দিতে পারে জানাজার দিতে দেব না। কেন ব্যাপারী সাহেব, কেন চাচি আম্মা জানাজা দিতে দেবেন না? আমার আব্দুর রহিম তো এখনো বাড়ি আসলো না, তারও সন্তান আসলো, আব্দুর রহিম তো বাড়ি আসলো না, আমার ছোট ছেলে তো বাড়ি আসলো না। যতক্ষণ আসবে না অতক্ষণ আমার আমার স্বামী জানাজা দিতে দেব না। ওই ইমাম সাহেব জানেন কি আমার আব্দুর রহিম কোন মাদ্রাসায় পড়ে, কোন জায়গায় থাকে, আপনি খবর জানেন কি? ইমাম সাহেব বলল, আসি আম্মা, আমি ভালো করে জানি উনি কোন মাদ্রাসায় ব্যাপারে একটা আমাকে বলে গেছে। তাড়াতাড়ি বলো, আমার আব্দুর রহিম বাড়ি আসলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। ইমাম সাহেব দৌড়ে যা ফোন লাগালেন মাদ্রাসার হুজুরকে, হুজুর কে আমার আব্দুর রহিম আছে কাছে কোরআন ক্লাসে, হেফজ কোরআন ক্লাসে কোরআন মুখস্থ দিতেছে। ও হুজুর, আমি ওনার সমাজের ইমাম, ওনার আব্বা ইন্তিকাল করেছে হুজুর, ওনাকে বলবেন না, ছেলেটাকে বাড়িতে পাঠিয়ে দেন, ওনার অপেক্ষায় জানাজার বাকি থাকবে, ওই না আসলে জানাজা ওনার মা দিতে দেবে না। হ্যাঁ হুজুর বলছে, আব্দুর রহিম কেন ওস্তাদ জি বা তুমি আমার অফিস রুমে আসো বাবা। ওস্তাদ জি কেন ডাকলেন? আমি কোরআন হেফজ মুখস্থ দিতেছি। আব্দুর রহিম পোশাক পরি নে বাবা, তোকে নিয়ে আমি তোর বাড়িতে চলে যাব। কেন হুজুর? হুজুর আজকে তিনটা বছর হয়ে যায়, একটা দিন আপনি আমার ছুটি দেন নাই। আমার মন চলছে মাঝে মাঝে মাছ দেখার জন্য, আব্বা টাকা দেখার জন্য। উস্তাদজি আজকে কেন আপনি আমাকে চাষি ছুটি দেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর টেলিফোনে আসছে নাকি? আমার মার কোনো হয়েছে নাকি? আমার আব্বা জনের কোনো হয়েছে নাকি? ওস্তাদজি তাকে দেখে রে, ছেলেটাকে এখনই যদি আব্বার মৃত্যুর কথা বলি রে, ছেলেটা বোঝ অজ্ঞান হয়ে যাবে রে, বলা যাবে না। বাবা তুমি আমার গাড়িতে উঠো, তোর বাড়িতে তোকে সঙ্গে নিয়ে চলে যাব।
ওস্তাদ আমার বাড়ি কি হয়েছে ওস্তাদি দয়া করি বলা যাবে না? বেঠারে পরে বলবো, রাস্তায় বলবো, চলো আমার গাড়ি। গাড়ির পিছনে বসলেন, কান্দে। আমার উস্তাদ কেরে কথা গোপন করে রাখে, কেরে বলে না। আস্তে আস্তে রে কিছু দূর যাওয়ার পরে বাড়ির কাছাকাছি পৌঁছে যায়। দেখে মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির লাইন হয়ে যেতেছে রাস্তা দিয়ে। ছেলেটা ডেকে বলে, উস্তাদ আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? উস্তাদ বলে, বেটা তোর আব্বা ইন্তেকাল করেছে রে, ছবি তাদের গেড়ে যাবে, তোমার আব্বা জানাজার দিতে যায়। ওস্তাদের গাড়িটাকে লাভ দিয়ে বাড়ি থেকে দৌড়ায় রে, মা কোথায় আমার? মা দেখে কত মানুষ টুপি আনা, আমার পাগলা আব্দুর রহিম কেন নাই? মা বারান্দার তাকে তাকায়, আব্দুর রহিম মা দেখি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যায়। যে আমার কাছে পায়ে পড়ি বলে, আম্মু আমার সোনা আব্বা কোথায়? মা কেঁদে বলে, মালিক রে, তোমার আব্বাকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে। আব্বু জিয়া দেখ, তোর বাবা জনমের গোসল দিয়ে রাখছে। আব্বাকে খাটলি দেখি দৌড়ি দৌড়িয়ে গেলেন বাবা খাটলির কাছে। আব্বাকে ডাকায়, আব্বা চারটে সন্তানের প্রশংসা করছো, আমার সামনে আমার নামটাও মানুষের কাছে নেও নাই। আব্বা গো, আজকে আমি পনেরো পারা হাফেজ হয়ে গেলাম। আব্বা আমার কোরআন তুমি পনেরো পারা মুখস্থ তুমি শুনবি না। আব্বা আমি তো শুনাইতাম, তার আগে তুমি চলিয়া গেলে। আব্দুর রহিম কাঁদে বলে, আব্বা রে, আমার নাম তুই মানুষের কাছে বলিস নাই, আমার ব্রেনটে কিছু ছিল না। আজকে আমি পনেরো পারা হয়ে পড়ে মুখস্থ করলাম। আব্বা আমার পনেরো পারা কোরআনটা তোর মুখস্থ শোনাইতাম। আব্বা তো নাই, দুনিয়া কান্দে। সবাই বলে জানাজারে কাতার হয়ে যান। ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই তোর বিদ্যা বুদ্ধি বেশি, তুমি বাবা জানাজারে দাঁড়াইয়া দাও, আব্বা জানাজারটা দেয়া দাও। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার রে, আব্বা যত বিদ্যা শিখাইছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো আমার কোনো এমন বিদ্যে নাই। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুমি সামনে দাঁড়ে জানাজারটা দাও। ইঞ্জিনিয়ার বলে, বাইরে যত বিদ্যা শিখলাম, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার এলেম কালাম নাই।
ইঞ্জিনিয়ার বলে, মাস্টার তুমি সামনে দাঁড়া, আব্বা জানাজারটা দাও। তাই মাস্টার বলে, ভাই রে, দুনিয়ার যত বিদ্যা পড়লাম আজকে দাঁড়ার মতন বুদ্ধি নাই। তাই মাস্টার বলে, পুলিশ তুমি দাঁড়াও। কয়, ভাই রে, আমার তো সামনে দাঁড়াইতে ভয় লাগে। চারো ভাইয়ে কেউ সাহস পায় না। আব্দুর রহিম বলে, ভাই তোরা দাঁড়ার মতন আব্বা তোমাকে ওই বিদ্যা শিখে নাই। ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান, আমার আব্বা যেটু বিদ্যা শিখে দিয়ে গেলেন, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার আমার আব্বা শিখে দিয়ে গেছে। জোরে হন সুবহানাল্লাহ। আব্দুর রহিম সামনে দাঁড়িয়ে গেল রে, দাঁড়িয়া জানাজারে দোয়া শুরু করি, তকবীর আল্লাহু আকবার। চোখের পানি কান্দে বেলায়, কান্দনে চোখের পানি আর টান সয় না। আল্লাহর কাছে বলে, মাবুদ, আমার আব্বা আব্বু যতটুকু ইলম শিখেছে রে মাবুদ, মওলা তার বিনিময়কে আমার আব্বাকে তুই ক্ষমা করবি না। দ্বিতীয় তকবীর দেয়, বলে, মাওলা আমার আব্বাকে তুই মাফ করে দিবি না। আল্লাহ রসুল বলছে, আওলাদুল সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহিমের দ্বিতীয় তকবীর আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতারা, আব্দুর রহিমের চোখের পানি সহ্য করতে পারি না, ওনা ফেললো চোখের পানির ফেরেশতারা আমি সহ্য করতে পারি না। তৃতীয় তকবীর যখন হয়ে যায়, চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহ বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাকে যা, আব্দুর রহিমের চোখের পানি আমি কবুল করে নিলাম, তার আব্বার কবরটাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বা জান আমার শোনাচ্ছেন, আব্বা রে কেন বুঝি না বাবা, ওই সন্তানের সন্তান যখন কান্দে ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা তোরা সাক্ষী তাকিয়ে যা, ওই বান্দার চোখের পানি আমি সহ্য করতে না পারি, আমি তার বাবাকে ক্ষমা করিয়া দিলাম। ও মা বোনেরা, আম্মারা শরীরা ক্ষমা, ভালো করে শোনো না ক্ষমা। মা আল্লাহ রসুল বলছে, আতাত তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামীর মুখের দিকে একবার তাকাবা। আল্লাহ রসুল বলো, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আলা দিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই নারীটা হইবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, এই আধুনিক যুগে নারী রাখে তোমাদের মেঘালয় নাই বা আসামে আছে রে বাপ, কি ডিজিটাল মার্কার নারী রে বা, মাথা কাম করে না, আসরা নাই, রাস্তা দিয়ে গেলে চেনা যায় না। আর যেটা গপস বুঝো তুই কস, কালকে afsar maulana আসছে পুষ্করণী পাড়া দু কি কয় দেখছিস কি, স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে দেখি বলে মুস্কি হাসি তো খায়। স্বামী যদি খুশি হাসি হয়ে যায় সে নারী বলে হয় জান্নাতি। বুঝন কালকে আসিয়াই তোর আমি তোর বাবুর বাবার সাথে মোলাকাত করছি না, একটা মুস্কি হাসি দিছ না, সেই গুলগুলে বেসরা দাম হয় কথা হুজুরের, তুই হাসি দিস নাই না, সবার যাস নাই গেছো না, তোমরা আসো পুরুষের প্যান্ডেল, মুই আসো মহিলার প্যান্ডেল, হুজুর যারা দোয়া করি দিন, মুই আগতে আসছ, মুই থাকুন চারতলা, তোর ভাই সাহেব থাকে নিচতলা, কে এক এক ঘর নাই কেন, মুই সবসময় উপরতলা থাকো, তোর ভাই সাহেব নিচতলা থাকে, কে তা তিন মাস থেকে আওয়া হবি নাই না, কয় মাস থাকে যখন কয় মাস থাকি, কয় তোর পাপ হয় না, তোর গুনাহ হয় না, আফসা হুজুর কি শুনলু না, স্বামী যদি রাজি খুশি হয়ে যায় সে নারী হবে জান্নাতি, তা তোর গুনাহ হবে না, পাপ হয় না, থ তোর গুনাহ। মোর মা জীবনেও গুনাহ ভয় খায় নাই, মোর মা মরি গেছে, মোর বাপ মরি গেছে, মোর বাপের মোর মার ভয়ে মোর বাপ বাড়ি থেকে এসে নাই ফুলবাড়ি থেকে জীবনে, মাঝে মাঝে মোর বাপ বাজাওতে ঘুমে এসছে, মোর বাপ মোর মা কম মস্তান আসিল, তার বেটি মুই, যেরকম ঠিক না বেঠিক। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় রে ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেঠিক।
ওয়াজ করি বাড়ি গেছিলাম, বড় হঠাৎ থাকি গাড়ি থিয়ে ড্রাইভার হুজুর এখানে চলে নিয়ে যাও, গাড়ি থিয়ে বাড়ির ভিতরে সালাম দিয়ে ব্যাগটা বারান্দা থুইছ, বাড়ি আলি বাড়ি আলি বোঝেন তো হোম মিনিস্টার মোক সালাম দিয়ে কা হুজুর একটা হুশ মতন চলো। মা বাপ কি দোষ করলুম ফির, মুই তো সালামও দিছ, মোর দোষ কি ধরিলে কিও পাক না, কি দোষ হল মোর? মই একটা কথা শুনতো কি, তুই বাড়ি ঢুলে কেন আনসারির আব্বা কস, আঙ্কুল আব্বা কস কে হুজুর কবার পাস না? হ্যাঁ এটা কোন বদ অভ্যাস? আমি বেরিয়ে বেরিয়ে হুজুর হুজুর করা শুরু করে, হুজুর কেমন আছে? মুই স্কুলের ছাত্রী বলতো হিন্দু হিন্দু মেয়েগুলো তাও হুজুর কয়, তুই তো আমার হুজুর কব। কালে অত কথা কওয়ার দরকার নাই। বাবারে কথা তো ঠিকই রে, সব জায়গায় হুজুর হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, কাউন্সিলর হওয়া যায়, নেতা হওয়া যায়, গাঁওবুড়ে সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? তুই কেমন হুজুর, গ্রামের লোক না চাইলে তোর বাড়ি আলি ভালো করে জানে। যেরকম ঠিক না বেঠিক? আমি কইলাম আমার দোষ কি? চুল বড় হয়ে গেছে, চুল কাটি স্কুল যাও। চুলটা কানে ঢাকে রে, তাতে কথা ঠিকই রে, চুল ঢাকং ঢাকং হয়েছে কান রে। একটা বাইক নিয়ে চলে গেল একদম নাপিতের দোকান যে এখন বাবা কাহা করি কাহা তখন চুল কাটি দে। না স্যার তোমার আগত চারজন বসে আছে। বাবা মোর আগত কাটা দরকার না, সিরিয়াল সিরিয়াল। কারণ তোমার মাস্টারি করার টাকা ধগ আছে না গরিব মানুষের টাকারও ধগ আছে। কথা তো ঠিক আছে, তোমার তো রেট তো বেশি দিবেন না, একের রেটের চাট লেখা আছে। মনে আমি বেশি দিন কাকা তোমার সিরিয়াল ধরা খাবে। বা এলে চেঙাতে চুল দে বা ঘোড়া মার্কা চুল দে বা এলে কাটতে চার ঘন্টা যাবে। না স্যার এলে চুল কাটার মজা আমার বেশি। বলে কে খুঁড়ো লাগে না, কেসিও লাগে না, মাথা কাম করে না। প্রথম চেনা যেটা সিরিয়াল নিচে আগত বিঞ্চিত হচ্ছে, উইয়ে যেটা ঝোঁকানি কি এলা গান দিছে মোবাইলে বা মাথা কাম করে না, কার ঝ্যানঝ্যানি শোনা যায়, হেডফোন লাগিয়ে দিয়ে খালি ঠ্যাং তার ঠ্যাংগুলো খালি নড়ায়, দেখুন ঠ্যাংগুলো সব ফাড়া, সরু ফাড়া, হাত দিয়ে ফাড়া। আরে বাবা তার প্যান্ট ফাড়া গেড়ে পশি দিয়ে গেছে কাই সাহায্য করছে। হ্যাঁ মালে মানুষ বোঝেন, এলে প্যানের দাম বোঝেন, এলে প্যানের দাম বোঝেন। বাবা কেমন প্যান রে বাপ, ওই প্যান দেখছো রে বাপ, ওই প্যান দিলে চ্যাংড়া ওই প্যান পিনিয়ে যদি গেঞ্জি কাপ না দিয়ে যদি একবার সাঁপড়িতে রে বাপ, ইস রংপুরে ঢাকার খুললে সব দেখা যায়। জোরে কোন ঠিক না ঠিক? এই জোরে কোন ঠিক না ঠিক? তোমার তুই আছে, ইস মাথা কাম করে না। তারপরে কয় স্যার রাগ করেন না, এই চারটে চুল কাটতে মোট চার পাঁচ সাত মিনিট লাগবে। কেন করি? কয় স্যার বসো না, দেখতে না বাবা, এমন একটা মাইক ফোনের মতন মেশিন আছে নাপিতের দোকানত, এই কারেন্টে বোর্ড লাগিয়ে দিয়ে যেই প্রথম চ্যাংড়াই ঘোড়া মার্কা চুল দে বা কান করে দেখা না যায়। মুখে ধ্যান দিয়ে দেখিয়েছ মেশিন দিয়ে লাগিয়ে দিয়ে যেই সুচ দিল এক সুচে।